চাচু, চাচু কি করতেছো তুমি?
তাই তো পড়াশোনা করছিল।
পড়াশোনা করতেছ?
কত কলা কত সর্ব করে ভালো লাগছে না,
ও আচ্ছা, কতে কলা খতে খরগোশ, তোমার পড়াই ভালো লাগছে না?
ভালো লাগে দাম করলো দাম ভালো লাগছে পড়াশোনা।
গান খবর দেবা? না বাবা, না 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 না, এটা ঠিক হবে না। আমি তোমার পাশে বসে তোমাকে হেল্প করতেছি। আচ্ছা তুমি পড়াশোনা করো, নাও নাও।
অবশ্যই ঠিক আছে।
কতে কলা খতে খরগোশ, কতে কলা খতে খরগোশ।
কত কলা কত সর্ব কত কলা কত সর্ব।
ও হেব্বি হেব্বি হেব্বি, তুমি তো সুন্দর পারো বাবা।
আর পড়াশোনা করছিল, আমি আগে পড়াশোনা করছি।
আচ্ছা, আইএ পাস করছো?
হ্যাঁ,
তা তুমি এই যে ক্লাস ফোরের বাংলা বই পড়তেছো, কতে কলা খতে খরগোশ। আচ্ছা দেখি তাহলে এটা কি?
এটা কলা, এটা সর্ব।
আর ওটা? আচ্ছা আমি আবার ভালো করে দেখি একটু।
ভালো যাও।
চাচু এটা কি?
মৌলি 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 তো ছাগল তাতে না না ও আসলে আসলে ধরে কমছে না।
বগরি? না বাবা, এটা বগরি না, এটা ছাগল। চাচু এটা কি? জুতো নয় বাবা, এটা চশমা। হ্যাঁ চশমা। আচ্ছা আচ্ছা। চাচু এটা কি?
তাতে মিলে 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 মিলাল মিলাল মিলাল।
আরে বিলাই নয়, এটা বিড়াল। হ্যাঁ বিড়াল। চাচু এটা কি?
তাতে আল্লাহ আল্লাহ
কাউয়া। কাউয়া তাই ফের কি? এটা কাক।
ও আ আ
বেয়াদব ছেলে, কাউয়া বলে তো পড়ামই না, যা।
ভালো না কি হলো, ভালো লাগছে না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাম নাম বল না, ভালো ভালো ভালোই লাগছে না।
গান খবর দাবা, তোমার মতো ছাত্র এই বাংলাদেশের দরকার নাই, তোমার গুলি করে মারা উচিত।